আমরার ব্রাহ্মণবাড়িয়ার নাম রইলো একটা ভাইরাল একটা নাম, আর এই ভাইরাল নামটারে আরো ভাইরাল করে দিল আলমগীর ভাইয়ের চাইনা কমলা বাগান। আর এই ভাইরাল হওয়া কমলা বাগানটা নিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়ার এমন কোন কম না মানে কন্টেন্ট ক্রিয়েটর নাই যে কিনা ভিডিও না বানায়। আরে মাথা কি আপনারা আমার কি কন্টেন্ট ক্রিয়েটর মনে আনানি ইলিগে আমি আমার বন্ধু বান্ধব ভাই বাদার সবাই লইয়া লকেটে গতিতে রওনা দিয়ে দিলাম আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার দুলালপুরের সেই বিখ্যাত ভাইরাল জিডি ইকন সেই চাইনা কমলা বাগানের উদ্দেশ্যে। আর বিজয়নগরে যাওয়ার রাস্তাটা ছিল কিন্তু খুবই চমৎকার, তবে চাইনা কমলা বাগানে যাওয়ার আগের রাস্তাটা ছিল খুবই ভয়াবহ। কিন্তু এই জায়গাটাতে আসলে আপনারা কিন্তু বান্দরবনের একটা ফিল পাবেন। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে লাল মাটি দেখা যদি আপনারা পেতে চান তাহলে আপনার অবশ্যই যেতে হবে বিজয়নগর। আর আমার কাছে বিজয়নগর সবসময় আমার পছন্দের একটা জায়গা, কখনো উঁচু কখনো নিচু, কখনো সমতল কখনো সমতল থেকে উপরে। এই অনুভূতির একমাত্র যারা বাইক রাইড করে আসবে তারাই বুঝতে পারবে। মহান স্রষ্টার নৈসর্গিক সৃষ্টি উপভোগ করতে করতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চাইনা কমলা বাগানের সামনে। আই ওই দিকে অত্যাবার এক সাইনবোর্ড লাগা লাগছে গেটের সামনে, 20 টাকা নাকি টিকিট দিয়ে ঢুকতে হবে চাইনা কমলা বাগানের ভিতরে। কি আর করার, নিয়ম যখন করছে আমার লেগে কিল্লিকে ব্যতিক্রম হইতো, এর লিগে আমি চকচকা একটা নোট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। কিন্তু বাগানের ভিতরে গিয়ে তো দেখলাম কমলা গাছ আছে ঠিকই, কিন্তু কমলা তো গাছ নাই। পাইছি রে পাইছি, পুষ্পর মারে পাইছি।